নায়ারের কোমর সমান লম্বা চুলগুলো কেটে একদম ছোট করে ফেলেছি। আর ওর এই চুলগুলো কাটা দেখে আপনারা অনেকেই আমাকে জিজ্ঞেস করছেন, আপু চুল কেন কাটলেন, এত লম্বা লম্বা চুলগুলো না কাটলেই পারতেন। আবার অনেকে জিজ্ঞেস করছেন কোথা থেকে কেটেছেন। ওর এই কোমর সমান লম্বা চুলগুলো কাটতে আমার তো একটু মায়া হচ্ছিলই, অনেক মায়া হচ্ছিল। তারপরেও সিদ্ধান্ত নিয়েই নিয়েছিলাম ওর চুলগুলো কেটে এরকম ছোট করে ফেলবো।
তো চলুন আপনাদেরকে সাথে নিয়ে নাগোমি পার্লারটাতে যাই। এখানেই আমার মেয়ের চুল কাটতে এসেছিলাম আমরা। আর এই পার্লারটাতে খুব সুন্দর করে শুধু চুল কাটা না, আমরা অনেকগুলো সার্ভিস নিয়েছিলাম একসাথে, মানে হেয়ার কেয়ারের যত ধরনের সার্ভিস থাকে সবগুলোই নিয়েছিলাম। চুল কেটে দেওয়ার রিজনটা এতদিনে হয়তো আপনারা বুঝেই গিয়েছেন যে কেন চুল কাটতে গেলাম। হ্যাঁ, এটাই সত্যি, তেমন সিরিয়াস কোনো কারণ ছিল না ওর চুল কেটে ফেলার। আমরা দেশের বাইরে চলে যাচ্ছি, অস্ট্রেলিয়াতে চলে এসেছি। তো ওই সময় মাথায় এসেছিল যে ওর এত বড় বড় চুল, আমি সেখানে গিয়ে হয়তো সামলাতে পারবো না, ঠিকমতো হেয়ার কেয়ার করতে না পারলে আসলে এই বড় চুলগুলো এমনিতেই নষ্ট হয়ে যাবে। যেই কারণে ভাবলাম যে চুলগুলো কেটে ছোট করে নিয়ে যাই, যাতে করে খুব একটা যত্ন যদি আমি নাও নিতে পারি, যেমনটা আমি বাংলাদেশে থাকা অবস্থায় ওর চুলের রেগুলার যত্ন নিতাম, সে যদি নাও করতে পারি তারপরেও চুলগুলো মোটামুটি নষ্ট কম হবে। আর এই ভাবনা থেকেই আমি আমার মেয়েকেও রাজি করিয়েছিলাম যে চলো তোমার চুলগুলো ছোট করে দিই। ও যদিও এত ছোট করতে চায় নাই, কিন্তু তারপর আমার কাছে মনে হয়েছে চুল যেহেতু কাটবোই তাহলে একদমই ছোট করে নিয়ে যাই। তবে এই ডিসিশন নেওয়াটা আমার জন্য এত সহজ ছিল না। এত লম্বা লম্বা চুল, এত মায়া লাগছিল আমার কেটে ফেলতে, কিন্তু ফাইনালি বুকে পাথর চেপে তারপর ডিসিশন নিতেই হলো যে না, চুলগুলো কেটেই ফেলবো। তো এখানে আসার কিছুদিন আগে, মানে ঈদের পরপরই আমরা গিয়েছিলাম নাগোমি পার্লারটাতে। এটা উত্তরা 11 নম্বর সেক্টরে। আর পার্লারে যেহেতু এসেইছি, ভাবলাম যে শুধুমাত্র চুল কাটাবো কেন, চুলের সম্পূর্ণ প্যাকেজগুলোই নেই। আমি এখানে প্রথমে হট অয়েল ম্যাসাজ করিয়েছি চুলে, তারপরে হেয়ার প্যাক লাগিয়ে দিয়েছে ওরা। এই সঙ্গে হেয়ার প্যাক লাগিয়ে দেওয়ার পর চুলটাকে আবার সুন্দর করে শ্যাম্পু করে দিয়েছে, তারপর ডিপ কন্ডিশনিং করেছে, এরপরে চুল কেটে দিবে। আর এই টোটাল প্যাকেজটাতে খরচ পড়েছে 1700 টাকা করে। এটা যদিও একটা ডিসকাউন্টেড প্রাইস, মানে সকালবেলা যদি আপনারা আসেন তাহলে এই ডিসকাউন্টটা পাবেন। টোটাল প্যাকেজে 1700 টাকা। এবং এটা হচ্ছে গিয়ে সকাল 10টা থেকে দুপুর 1টা কি 12টা পর্যন্ত হবে সম্ভবত, আমি ঠিক টাইমটা মনে করতে পারছি না। তো এরকম একটা ওদের প্যাকেজ আছে, তো আমি সেই প্যাকেজটাই নিয়েছিলাম। এবং এই প্যাকেজটা শুধু ওর জন্য না, আমার জন্যও নিয়েছিলাম। আমিও সেম সার্ভিসগুলোই নিয়েছি। হট অয়েল ম্যাসাজ করেছে আমার মাথায়, চুলে হেয়ার প্যাক লাগিয়ে দিয়ে শ্যাম্পু করে দিয়েছে। তারপর আমার চুলও এরকম আমার মেয়ের মতোই একদম ছোট করে ফেলেছি। আমার চুলও অনেক বড় বড় ছিল, ওর মতোই কোমর সমান চুল ছিল। তো ভাবলাম মা মেয়ে দুজনের চুলই একদম ছোট করে ফেলি। ওরা খুব যত্ন নিয়ে আমাদের মা মেয়ে দুজনের চুলে হট অয়েল ম্যাসাজ করে দিয়েছে, হেয়ার প্যাক লাগিয়ে দিয়েছে, তারপর শ্যাম্পু করে দিয়েছে এবং বারবার জিজ্ঞেস করছিল যে আপু ব্যথা পাচ্ছেন কিনা, ঠিক আছে কিনা। তেল দেওয়ার সময় জিজ্ঞেস করছিল তেলের গরম কি ঠিক আছে কিনা।
তারপর চুলে যে মাসাজ করে দিয়েছে তখনও জিজ্ঞেস করছিল যে ব্যথা পাই কিনা, মানে খুবই যত্ন সহকারে করে দিয়েছে। বিশেষ করে আমি তো ভয়ে ছিলাম আমার মেয়েকে নিয়ে, দেখলাম না আমার মেয়েকেও ওরা খুব যত্ন সহকারে করে দিয়েছে। আর চুলে যে প্যাকটা লাগিয়ে দিয়েছে সেই প্যাকটা যে কী পরিমাণ চুলটাকে সিল্কি আর শাইনি করে দিয়েছে, আমি তো খুবই ইমপ্রেসড হয়ে গিয়েছি। মনে হয়েছিল যে আমি বাসায় বসে যেরকম করি ঠিক সেরকমই ওরা একটা সার্ভিস দিয়েছে। তো আমি যদিও বাংলাদেশ থেকে তো চলেই আসছি, এই পার্লারে তো আর আবার যাওয়া হবে না, তবে যাওয়ার আগে এখানে আসাটা আমার কাছে মনে হয়েছে যে আমার রাইট ডিসিশন হয়েছে। যাওয়ার আগে একটা ভালো জায়গা থেকে চুল সুন্দর মতো একটা হেয়ার কেয়ার ট্রিটমেন্ট নিয়ে আসলাম, চুল কেটেও আসলাম এবং চুল কাটাটাও ওরা খুব যত্ন সহকারে করে দিয়েছে। যদিও আমার মেয়ের চুলগুলো কাটতে গিয়ে ওরা খুবই আফসোস করছিল, বলছিল এত বড় চুল, এত সুন্দর চুল কেন কেটে ফেলবেন। তো ফাইনালি এই যে ওর চুল আমি যেভাবে কাটতে চেয়েছিলাম ওরা ঠিক সেভাবেই কেটে দিয়েছে। তো আপনারা অনেকেই আফসোস করছেন, তাদেরকে বলবো যে আফসোস করার প্রয়োজন নাই, চুল আস্তে আস্তে লম্বা হয়ে যাবে যদি ঠিকঠাক মতো প্রপার কেয়ার পায়, টেক কেয়ারটা করতে পারি। তো দোয়া করবেন যেন টেক কেয়ার যেন করতে পারি।